হেডলাইনের পরে লিখা আছে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে হয় সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় চন্দ্র সূর্য গ্রহণে স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় কথাই আল্লাহ তুমি বাঁচাও আল্লাহ বলছেন নিশাউ কুম ফাতু ফা তু পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমরা তোমাদের জমি চাষ করো স্ত্রীর নিকটে আসো তোমাদের ইচ্ছে মতো সকালেই কি বিকেলেই কি কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি ঋতুবতী অবস্থা ছাড়া সর্বদা তোমরা তোমাদের পারিবারিক জীবনে আসো তোমাদের ইচ্ছে মতো এ কথা আল্লাহ বলছেন আর বইয়ে লেখা আছে যে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় নজবুল্লা তার মানে বক্তব্য মুখে মিথ্যা কথায় ভর্তি বক্তব্য কলমে মিথ্যা কথায় ভর্তি বক্তব্য মিডিয়ায় মিথ্যা কথায় ভর্তি তো আল্লাহর নবী বলছেন হাদিস বোখারি মুসলিম পৃথিবীর মানুষ তোমরা সলা আদায় করো যেভাবে আমাকে সলাত আদায় করতে দেখছ এইবার তাহলে বিশুদ্ধভাবে যদি আশ্রয় নিতে চান তো বোখারি মুসলিম যে যাই বলুক এখানে আশ্রয় নিয়ে সলাদ শিখেন ভালো আর আমাদের লিখা বইয়ের চেয়ে আর আপনাদের জন্য গ্রহণীয় বই হবে সেটা হলো রেয়াজু সলেহীন নাম শোনেননি আপনারা হাদিসের বই বাংলায় পাওয়া যায় আর আমরা মানুষ হিসাবে আমি আব্দুল বিন ইসুফ বলছি যে আমিও এই শতাব্দীতে এসে বই লিখলাম সলাতের ওপরে নামাজের ওপরে এটা প্রয়োজন ছিল না কিন্তু সব মোটামুটি বইগুলো পড়ে দেখলাম যে একটা বই হওয়ার দরকার বিভিন্ন জায়গাতে যেভাবে যেটুকু ত্রুটি দেখলাম সেই সুবাদে আমিও সলাতের ওপরে একটা বই লিখলাম কি নাম রাসুল সাল্লা সাল্লামের সলাদ বনাম প্রচলিত সলাদ রাসুল সাল্লাহ আলি সাল্লামের সলাদ বনাম প্রচলিত সলাদ আমিও চেষ্টা করেছি মানুষ হিসাবে জাল জৈব হাদিস না লেখা এবং অপ্রয়োজনীয় কথা না নিয়ে আসা হু বা হু রাসুলের সলাদটাকে আমি সহি হাদিস দিয়ে দেখানোর চেষ্টা করেছি তো আমি আমারটাকে তিন নম্বরে রাখলাম এক নম্বরে কি রাখলাম বোখারি মুসলিম দুই নম্বরে কি রাখলাম সলেহীন, তিন নাম্বারে বললাম যে আমিও মানুষ তবে আমি চেষ্টা করেছি কোনো পীর মুরিদের আশ্রয় নিইনি কোনো দল মাঝাবের আশ্রয় নিিনি আমার জীবনে কোনো দিন দল মাঝার বা আশ্রয় নি কিছু করা লাগেনি আর জামিয়া সালাফে একেবারে ভিন্ন ধরনের প্রতিষ্ঠান এ দেশের সর্বোচ্চ শিক্ষা মানে প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এ দেশের সর্বোচ্চ শিক্ষকগণে প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এখন জামিয়া সালাফে মদিনা বিশ্ববিদ্যালয়ের চারজন টিচার আছে এখন এই মুহূর্তে যারা আপনারা সম্মেলনে গেছেন তারা চারজনকে দেখেছে আর যদি না গিয়ে থাকেন তা আমার কিছু করার নেই আমি আপনাকে ডেকেছিলাম খুব কষ্ট করে বিজ্ঞাপন পোস্টার ছাপিয়ে আমি মিডিয়াতে এসে আর কত ভাবে যে আপনাকে আমি ডেকেছি বক্তব্য শেষে বলে তারপরেও আপনার জামিয়া সালাফিয়া পাড়াই যাওয়ার সুযোগ হয়নি কেন হয়নি তা আমি বলতে পারছি না সবার জন্য একটাই বিষয় ছিল রসুল সাল্লা সাল্লামের জীবনী কেউ বদনাম নিয়ে মুখ খুলতে পাবে না কারোর বিরুদ্ধে মাঝাব নিয়ে কেউ মুখ খুলতে পাবে না বাস নিজ নিজ বক্তব্য দিবে যেটা লিখে দিয়েছে তো চারজন আজকে আপনারা দেখেছেন নিজ এটা হলো জামিয়া সালাফিয়া শিক্ষক মানে আর ছাত্র শিক্ষক সংখ্যায় 300 জন ছাত্র সংখ্যায় পাঁচ হাজার আর আয়তন যেটা রূপগঞ্জ নারায়ণগঞ্জ প্রায় এখন একশো বিঘা যেটা রাজশাহী সেটা প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ বিঘা যেটা এখন রাজসাহী তাঁরে মেয়েদের জন্য সেটা আবার ষাট বিঘা বিশাল প্রতিষ্ঠান শির্ক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া কথা যখন জাতির সামনে বলি তখন শিরক বেদাত হিংসা দল সংগঠন সবকে খালি করে রেখেছে মাথা এগুলো কিছু নেই একবারে খালি অবস্থায় আছে আপনার সামনে যেটাই হাদিস হবে সেটাই মেনে নিব যদি ভুল হয়ে থাকে বলা ভুল বোঝার সাথে সাথে এ করবো কথা আমারটা বাদ দিব এবং সেটাই করে নেবো মেনে নেব যাকে আপনাদের ভাষায় স্যালেন্ডার করলাম খালি ধরা পড়লে আত্মমর্যাদার আমার পাঁচ পেশা দাম নেই কথা রাসুল সাল্লামের পীর সাহেবের দাম নাই নেই গানের দিনের কোনো দাম নাই হুজুরের কোনো দাম নেই এনারা যদি আল্লাহ রাসুলের কথা অনুপাতে চলে থাকে তা আল্লাহ এদেরকে ভালো ফল দিবেন আর যদি না চলে থাকেন তো ভালো ফল দিবেন চলেন এইবার তাহলে তিনটে বইয়ের নাম করে সলাদ দেখায় আল্লাহ আকবর বলে সলাত আরম্ভ করবেন আল্লাহ আকবর বলার পরে সুন্দর করে অজু করে নেবেন অজু করার পূর্বে বিসমিল্লা বলবেন অজু শেষে দোয়া পড়বেন পেশাব পায়খানার কাজ থাকলে শেষ করে নিবেন পেশাব পায়খানার কাজ কথা বলতেই চট করে একটা হাদিস কথা মনে পড়লো অবয়ে বানসারি বলছেন যে এই আয়াতটা কোবাবাসীদের জন্য নাজেল হয়েছে ফি হ রে জালোনি হাব্বোন আয়েতা তাহারও আল্লাহ হে হবল মুতা তাহেরিন এই গ্রামে সেখানে কতগুলি লোক আছে তারা পবিত্রতাকে ভালোবাসে আল্লাহ পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসেনি ইয়া যখন নাজেল হয়ে গেল তখন আল্লাহর নবী কোবার আনসারদের বললেন ও কোবার আনসারবাসী ইন্নাল্লাহা হাসনা আলাইকুম ফি তাহুরিকুম ফামাত তাহুর আল্লাহ তোমাদের পবিত্রতার প্রশংসা করছে গো তোমাদের কি পবিত্রতা বলতো তোমরা কি পবিত্রতা অর্জন করো যে আল্লাহ তোমাদের প্রশংসা করছেন ঘটনা কি একটু বলতো তখন তারা বলছে আল্লাহর নবী শুনেন এক নাথাবাদ সলাতে সলাতের জন্য পানি দিয়ে অঝু করি দুই নাগতাসললিল জানাব ফরজ গোসল করি পানি দিয়ে তিন নাস্তাঞ্জি বিলমায়ে ইস্তেঞ্জা করি পেশাব পায়খানার পরে পবিত্রতা অর্জন করি পানি দিয়ে তখন আল্লাহ রসুল বলছেন হুয়া দাকা ফালাই ঠিক ঠিক এটাই কথা এই কারণে আল্লাহ তোমাদের প্রশংসা করছেন এইটাকে ধরে রাখো এক পানি দিয়ে উজু করি মনে থাকবে না মনে হয় দুই ফরজ গোসল করি পানি দিয়ে তিন পেশাব পায়খানার পরে পবিত্রতা অর্জন করি পানি দিয়ে আল্লাহ নবী বলে হ্যাঁ ঠিক এটাই ভারত বাংলাদেশ পাকিস্তানের এক শ্রেণীর আলেম ওলমা বুঝে নিল যে প্রশংসা মানে হলো এই আগে ঢের টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটো পায়ের ওপরে পা উঠাও খক খক করে কাশো তাহলে হলো পবিত্রতা এইটা আল্লাহ বলেছেন সেটা হলো প্রশংসা অথচ আল্লাহ রাসুল কথা বললেন না তারা এই কথা বললেন তা আপনি যদি চল্লিশ কদম হাঁটেন তারপরে মনে করেন যে পেশাব আর আসবে না তো এখন আপনার পিছনে শয়তান লেগে গেছে চল্লিশ কদম কেন চল্লিশ ঘন্টা পরে যদি আপনি ঢেলটি উপর ফেলেন তো তাও মনে হবে যে পেশাব আসলো কেন এখন শয়তান আপনার পেশাবের রাস্তায় কাজ করছে যে পেশাব যা পেশাব যা ওর মনে হোক মনে ওর মনে হোক যেন পেশাব যাচ্ছে হবেই ওকে এত পাওয়ার দেওয়া আছে সব পাওয়ারও চেয়ে নিয়েছে চেয়ে নিয়ে বলছে যে আদমের ছেলে মেয়ে জান্নাতে কিভাবে যাই চাঁপাই নবগঞ্জের ভাষায় আমি ওদের দেখে ছেড়ে দেব আল্লাহর সামনে বলছেন যে তোমার ইজ্জতের কসম তোমার সম্মানের কসম তোমার মর্যাদার কসম আদমের ছেলেমেয়ের দেহে যতদিন শ্বাস থাকবে ততদিন তাকে আমি ভুল পথে নিয়ে যাব যাব যাব। টাখনোর নিচে প্যান্ট পরা আমি তাকে ভালো করে দেখা ও দেখবে ভালো কাজ দিন রাত মেয়ে মানুষকে দেখবে ল্যাংটা অবস্থায় মোবাইলে ও বলবে যে এই যে ভালো কাজ দিন রাত মহিলারা নগ্ন পোশাক পরে চলবে ওর মাথায় কাপড় দেওয়াটা তার কাছে ভারী যদি ওর মায়ের চাপে দেয়ও বাড়ি থেকে বের হওয়ার পরে মাথা থেকে কাপড়টা নামিয়ে দিবে শয়তান বলছে যে তুই মাথায় কাপড় কেন দিবি আর আরেকটা আপনারা শুনে অবাক হবেন শয়তান কিন্তু চোদ্দ ইলিমের পড়া কয় ইলিমের পড়া মানে সব বিদ্যা আছে ভালোভাবে জানে যে ইহুদি জাহান নামে যাবে তো ইহুদিকে গিয়ে কি বলবে যে নামাজ পড়িও না ওটা তো ওই পাতা শেষ ভালোভাবে জানে খ্রিস্টান জাহান নামে যাবে তো ওই পাতাও শেষ তাহলে তো পৃথিবীর তিন ভাগের দুই ভাগ মানুষ চলে গেল হিন্দু যাবে ও ভালোভাবে জানে তো ওর কাছে কি তার কোনো কাজ আছে নেই যারা নি, যারা শিয়ে, যারা জাহামিয়া যারা কার্রামিয়া এরা জাহান্নামে নামে যাবে এই কথা শয়তান জানে তো সেখানে গিয়ে তার কিছু করার আছে কিছু নেই যেসব ছেলে মেয়েরা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে জানে যে আমার এখানে কাজ নাই তখন ও কোনো জায়গা না পেয়ে মাদ্রাসায় চলে গেছে তা আপনি গিয়ে দেখছেন যে ছেলে মাঠের মধ্যে খেলাচ্ছে আব্দুল সাহেব আপনার ওপরে ভালোবাসার দাবিতে ছেলে দিয়েছিলাম যা শিখেছিল সেটাও ভুলে গেছে তা আমি এখন কি দিয়ে বুঝাই বলে একটু দেরি করেন বিদ্যা তাড়াতাড়ি হবে না অনেক দিন সময় লাগবে শয়তান তাকে ধোকা দিবে ও চেষ্টা করবে শয়তান তাকে ধোকা দিবে ও চেষ্টা করবে তোমার ব্যাপারে বলি একটা ছেলে কথা শোনো তুমিও কিন্তু একবারে কসম করে বলেছিলে যে মেয়েটাকে আর দেখবো না মোবাইলে তুই আর কসম করে শুয়েছো দশ মিনিট পার হয়নি তুমি আবার ধীরে হাতটা দিলে মোবাইলে এটা কে করছে বলো শয়তান উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন আপনাকে একটা কথা শোনাই যে কথাটা আপনার জন্য এক কথা বলছো কেন চুপ থাকো উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন শোনেন আপনাকে একটা কথা বলি সংসার ভালো করে গড়তে চাইলে জীবনে দুটা কাজ করবেন না এক প্রতিবাদ করবেন না স্বামীর সামনে প্রতিবাদ হ্যাঁ তুমি আমার মাকে এভাবে বললে কেন হ্যাঁ তুমি এই কথা বললে কেন তুমি এই জিনিসটা করলে কেন এই কথা যদি বলেন তো শয়তান খালি বলিয়ে নিবে বল না বল না ওই যে তোর কথা মানেনি ওই যে তোর মাকে গালি দিল ওই যে তোর বাপের বাড়ি থেকে এসে এই জিনিস করলো করলো খালি বলিয়ে আর আরেকটা নিবে কাজ অভিমান করবেন না ও তুমি আমাকে দেখাতে নিয়ে গেলে না তুমি আমাকে এবার ঈদে একটা ভালো শাড়ি দিলে না এর নাম অভিমান তো যদি করে থাকেন অভিমান আর যদি আপনার স্বামী পূর্ণ করতে না পারে তাহলে শয়তান সবসময় বলবে বল না তোকে কিছুই দেয় বল না তোর কোনো কথা শোনে না দেখবেন যে আপনি বলছেন তাই তো যার পর মেজাজ যখন খারাপ হয়ে গেছে তখনও বলছে যে যা তোকে কিছু না যা চলে না তখন বলছে তখনও বলছে যা তোকে এক তালাক দুই তালাক একশো তালাক দিলাম যা এবার শেষ পাতা ছিঁড়ে গেছে তো পাতা ছিঁড়ে গেছে এখন বুদ্ধি তো মহারানা সাহেবের কাছে গেছে পাশে মহারানা সাহেব বলছেন এক রাতের জন্য বিবাহ দিতে হবে তখন আর খালা ফুফুরা বলছে চুপ থাক এটাই বিধান মেনে নে মেনে নে এটাই বিধান এক রাতের জন্য বিবাহ বসতে হবে খালা ফুফু বলছে তার মানে খালা ফুফু চোদ্দই লেমের পড়া ফেকার বইয়ে লিখা আছে এসব কথা খালা ফুফু বলছে ওকে সান্ত্বনা দিচ্ছে তখনও বলছে ছি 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 এটা কথা হলো একদিনের যে এক রাতের জন্য বিবাহ বসবে এটা কথা হলো তখন দুইজন কথা বলা বলি করে বলছে কি পথ বলে চলো আব্দুল্জাক ইউসুফকে বলো কি ঘটনা এই একশো তালাক দিয়েছি ঠিক আছে এক বৈঠকে এক তো হলে তিরিশ দিনে এক কোটি তালাক এক তালাকি হয় আপনি সংসার করেন কোনো চিন্তা নেই কেউ কিছু বললে বলবেন আব্দুল্লা জব ইসুফ বলেছেন শুনুন চল্লিশ কদমের পরেও পেশাব আসবে এ কথাই ঠিক এই পদ বাতিল মেনে নিলাম যে আপনি চল্লিশ কদম হাঁটছেন পায়ের ওপরে পা উঠাচ্ছেন কক খক করে কাছেন তো আপনার স্ত্রী কি করবে এখন হাঁটবে হাঁটতে বলেন না দেখি তাহলে পা উঠাবে খক খক করে কাশবে ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চাপের হাওয়াই লাড্ডু হাত পা লাড্ডু হয় চাহকো খালে বাউল হিসাব বাতিল হিসাব পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে এরপরে যদি মনে হয় পেশাব আসলো শয়তানকে বলতে হবে পেশাবে কাপড় ভিজে যাক কি স্বর আমি আর রাজু করবো না স্বর তুই স্বর স্বর তুই আমার কাপড় পেশাবে ভিজে যাক তাতে আসে জানে তুই সর আমি তোর কথা গ্রহণ করবো না যদি পানি না থাকে তাহলে ঢেল টু পার তব চল্লিশ কদম নয় পায়ের ওপরে পা উঠানো নয় খক করে কাঁসা নয় পবিত্রতার বিধান এটা নয় আল্লাহর নবী বললেন কি করো বলো তো দেখি এক পানি দিয়ে উজু করি দুই ফরজ গোসল পানি দিয়ে করি তিন পেশাব পায়খানার পরে পবিত্রতা অর্জন করি পানি দিয়ে এটা হলো হাদিস ভারত বাংলাদেশ পাকিস্তানের এক শ্রেণীর লোকেরা তিন নাম্বারটা এভাবে বুঝল কথা বুঝাতে পারিনি মনে থাকবে না যে তিন নাম্বারটা ওরা কিভাবে বুঝলো আল্লাহ আকবর কাঁধ সামনে হাত উঠাবেন আল্লাহ আকবর বলার পূর্বে কোনো কথা নেই আল্লাহ আকবর এত পাওয়ারফুল শব্দ যে বিশমিল্লা চলবে না অজু শেষ হয়েছে বিসমিল্লা বলে অজু করবেন না হলে অজু হবে না অজু যখন শেষ হয়ে যাবে তখন বলবেন লা ও আসাহ এবার জান্নাতের সব দরজা খুলে গেছে সবটাই খুলে আছে যেটা দিয়ে ইচ্ছে ঢোকেন এরকম কথা একটা আল্লাহ নবী মহিলাদের ব্যাপারে বলেছেন সেখানে আবার পুরুষের কোনো সুযোগ নেই এখানে মহিলাদেরও সুযোগ আছে মহিলারাও যদি অজু করে বলে লাহু সব দরজা খুলে গেছে আর মহিলাদের জন্য জান্নাতের সব দরজা খুলে যাবে যেখানে আছে সেখানে আপনাদের সুযোগ নেই এক পাঁচাত্তর শলাত মহিলা দুই রমজানের সেম রোজা তিন স্বামীকে মেনে চলা মিঠা লাগলেও তিতা লাগলেও চায়ের জেনায় লিপ্ত না হওয়া এই চারটা মহিলারা পালন করেছে ওর জন্য জান্নাতের সব দরজা খুলে গেছে মহিলাদের মান সম্মান অনেক বেশি এর কারণে মহিলাদের লজ্জা কম পুরুষের লজ্জা বেশি সিনেমাতে দেখেন মোবাইলে দেখেন রাস্তাঘাটে দেখছেন মহিলা ল্যাংটা হয়ে আছে আর ওর স্বামী ফুল প্যান্ট পরে আছে গলায় টাই আছে হাতলা জামা আছে পায়ে মোজা আছে পুরুষ মানুষ কত ঝকঝকে হয়ে পোশাক পরে আছে বউ আছে আর বড় ডাক্তারের কথা তো বলেছি বড় ডাক্তারের আমি ওইভাবে নিন্দা করিনি আমি দুঃখে কষ্টে বলেছি সবাই খারাপ এ কথা আমি বলিনি বড় ডাক্তার সবাই খারাপ হবে এ কথা আমি বলিনি তবে টাকা নিয়ে যদি ও অন্য কোম্পানির প্রিসক্রিপশন লেখে থাকে তাহলে সে জুতা খাওয়ার যোগ্য এ কথাই ঠিক ওর বিদ্যা তাকে বলবে আমি রুগীর চিকিৎসা করব সবচেয়ে যেটা ভালো ওষুধ আমার বিদ্যায় আছে সেটাই লিখবো গলায় টাই আছে পরনে প্যান্ট আছে টাকন নিচে আছে দাড়ি চাঁচা আছে হাতে সিগারেট আছে এইটা কোন থানা